বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত মাদানী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গত সপ্তাহে যেই আকিদাতুল ওয়াসিতিয়ার যেই বিষয়টি নিয়েছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান সম্পর্কে, এই সপ্তাহে কি নিয়েছি? উনার ইচ্ছা। গত সপ্তাহে শিখেছিল জ্ঞান। তো এই জ্ঞান নিয়ে আমি আপনাদেরকে উদাহরণ দিব একটি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান কতটুকু, জ্ঞান কতটুকু। তো আমি জ্ঞানের সাথে আরেকটি অ্যাড করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পদ কতটুক। মানে আমরা বলি না, যেমন ধরেন এক লোক সে সহিহুল বুখারীর যতগুলো হাদিস আছে অর্ধেক মুখস্থ করেছে, আরেকজন মুখস্থ করেছে পুরাপুরি। আপনি বলতে পারেন যে আমার থেকে তার জ্ঞান ডবল, তার জ্ঞান কি ডবল। তো এখানে মানে আমাদের জ্ঞান কতটুক, আল্লাহর জ্ঞান কতটুক, মানে আমাদের জ্ঞান আল্লাহর জ্ঞানের থেকে তুলনা করলে কতটুক হবে, এটা একটি উদাহরণ দিব। আর আমাদের আল্লাহর সম্পদ কতটুক, এটা উদাহরণ দিব। উদাহরণটি দিলে আপনাদের মনে থাকবে। যেহেতু এটি গায়েবী, আমি কি জানি আল্লাহর জ্ঞান কতটুক, আল্লাহর সম্পদ কতটুক আমি জানি? এটি গায়েবী। এই গায়েবীটি একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুল বলতে পারে। মানে আল্লাহকে আল্লাহ জানে এবং আল্লাহ রসুলকে আল্লাহ কি জানিয়ে দেয়। তো যেহেতু এটা গায়েবী, ওহির মাধ্যমে জানা গিয়েছে। তো আমি প্রথমে আল্লাহর মানে সম্পদ কর্তুক, এটি হাদিসে যেভাবে এসেছে হাদিসটা আপনাদেরকে বলে দিব। যে হাদিসে আসছে যে একটা হাদিস কুদসি, যে হাদিসটি ইমাম মুসলিম রেওয়ায়াত করেছেন। হাদিস কুদসি অর্থ হলো যে আল্লাহর কথা রসুলুল্লাহ বলেছেন। আমাদের কাছে একটি হলো কোরআন, এটি পুরোপুরি কার কথা? একটি হলো হাদিস, কার কথা? আরেকটি হলো হাদিস কুদসি, এটি কোরআন আর হাদিসের মাঝখানে, মানে রাসূলুল্লাহ বলেছে আল্লাহর কথা। কথা বুঝতে পেরেছেন মুনির ভাই? কথা শোনা যাচ্ছে? হাদিস কুদসিটা কি? রাসূলুল্লাহ বলেছে আল্লাহর কথা, আর কোরআনটা ডাইরেক্ট আল্লাহর কথা, হাদিস রাসূলের কথা। আর হাদিস কুদসি কি?
রাসূলুল্লাহ বলেছে আল্লাহর কথা। তো হাদিস কুদসিতে একটা অনেক বড় একটা হাদিস, যে হাদিসটি ইমাম মুসলিম রিওয়ায়াত করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাদিসের মধ্যে এক হাদিসের একটি অংশ বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ইয়া ইবনা আদম, ইয়া বনি আদম, যে লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদিন ফাসাআলুনি ফাআতাইতু কুল্লা ওয়াহিদিন মাসআলাতাহু মা নাকাসা যালিকা মিম্মা ইনদি ইল্লা কামা ইয়ানকুসুল মিখয়াতু ইযা উদখিলাল বাহর। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিস কুদসি বলতেছে যে এ বনি আদম, তোমাদের প্রথম থেকে, যেমন ধরেন এই মানে যখন নাকি প্রথম সৃষ্টি হয়েছে কি আদম আলাইহিস সালাম, একদম প্রথমে আদম না, আদম, এটা হলো প্রথমে আদম, আর একদম লাস্টে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কত কোটি মানুষ আসবে হিসাব আছে? হিসাব নাই। আদমের আগে কে ছিল? কে ছিল? জিন, জিনরা ছিল। এই জিন ছিল। জিনরা আদমের আগের থেকে ছিল এবং কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক আছে না? আচ্ছা, এই আদম থেকে কিয়ামত পর্যন্ত কতগুলো মানুষ হবে হিসাব আছে? হিসাব নাই। কতগুলো জিন আছে? আচ্ছা, যেটা বলতেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসি বলতেছে এই মানুষ এবং জিন সবাই যদি একটা বিরাট ময়দানে দাঁড়ায়, অনেক বড় একটা ময়দানে দাঁড়ায়, দাঁড়িয়ে সবাই আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে চায়। এই চাবে যে এটা নির্ধারিত কিছু চাওয়া না, যা ইচ্ছে তা চাবে, যা ইচ্ছে তা। যেমন আছে বলছে আল্লাহ আমাকে দুনিয়ার সময় একটা দুনিয়া দাও, কোনো সমস্যা নেই। কারণ জান্নাতে যে নাকি যাবে, জান্নাতে যে নাকি যাবে, যে নাকি লাস্টে যাবে, তার জন্য কয়েকটি দুনিয়া সমান। মানে যে নাকি লাস্টে যাবে তার জন্য কি কয়েকটি দুনিয়ার সমান সে একাই পাবে। আমরা কল্পনা করবো এইসব? সেজন্য আমি গত সপ্তাহে যে বলেছিলাম যে এই যে আকাশ আর এই পুরা জগৎ, সাত আসমান, এগুলোর কাছে দুনিয়া দেখাই যায় না, এগুলোর কাছে আমাদের মাথায় এগুলো মানে আমাদের এই ছোট আমাদের ব্রেন এগুলো মানে অ্যাকসেপ্ট করবে না। আমি বলতে চাচ্ছি এই যে বনি আদম এবং জিন সবাই যদি এই মাঠে একসাথে দাঁড়ায়, দাঁড়িয়ে যা দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা ইচ্ছে তা দোয়া করে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেটি চেয়েছে সেটি দেয়, যেটি চেয়েছে সেটি দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে আমার সম্পদ থেকে কিচ্ছু কমবে না, কিচ্ছু কি কিচ্ছু কমবে না। বলছে হ্যাঁ কমবে একটু, কি কমবে জানেন? বলতে যদি একটি সুই যদি কোনো সমুদ্রতে এইভাবে ঢুকানো হয় আবার বাইর করা হয়, ওই সুইয়ের মধ্যে যতটুক পানি আসবে সমুদ্র থেকে ওটুক কমবে। আল্লাহ সম্পদ দেখছে কতটুক, মানে এ সম্পদ হলো এই যে এতগুলো কোটি কোটি মানুষ, কোটি কোটি জিন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চায়, আল্লাহ যা ইচ্ছে তাই দেয়। আল্লাহ সম্পদ থেকে কমবে ওটুক। একটি সুই যদি কোনো সমুদ্রেতে ঢুকানো হয় এবং বাইর করা হয়, ওই সুইয়ের মধ্যে যতটুক পানি থাকবে ওটুক কমবে। এই হলো আল্লাহ সম্পদ, কত বড়। এগুলো আমাদের মানে এগুলো কোনো হিসাব ছাড়া। এটি ছিল সংক্ষেপে আল্লাহ সম্পদ সম্পর্কে। এখন তো আমরা আল্লাহর জ্ঞান সম্পর্কে এভাবে এসেছে। এটা হলো হাদিস, যে হাদিসটি ইমাম মুসলিম রিওয়ায়াত করেছেন আবু যার রাদিয়াল্লাহু আনহু থেকে। আরেকটি হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান সম্পর্কে, জ্ঞান কতটুক, আমাদের জ্ঞান আর আল্লাহর জ্ঞানের সাথে যে তুলনা দেওয়া হয়েছে। হাদিসটি ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রিওয়ায়াত করেছেন অনেক বড় একটি গল্প থেকে, যে গল্পটি ছিল মুসা আলাইহিস সালাম এবং খিদের সাথে। মুসা এবং খিদের, আমি ইনশাআল্লাহ ভবিষ্যতে এটা নিয়ে আলোচনা করব যে মুসা আলাইহিস সালামের পুরা গল্প। তো ওই মুসা আলাইহিস সালাম থেকে যেই খিদের সাথে একটা আপনার ওনাদের দুজনের সাথে একটা যে মোলাকাত হয়েছিল, ওই ঘটনা থেকে একটি ঘটনা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান সম্পর্কে বলা হয়েছে। কি বলা হয়েছে? যে যখন নাকি মুসা আলাইহিস সালাম এবং খিদির আলাইহিস সালাম যখন নাকি একটা নৌকাতে বসা ছিল, নৌকাতে একখানে যাচ্ছে, তখন ওই নৌকাতে একটি পাখি এসেছে, একটি পাখি, চড়ুই পাখি অথবা অন্য পাখি এসেছে, এসে ওই সাগর থেকে এভাবে মুখ দিয়ে একটু পানি পান করেছে, একটু পানি কি পান করেছে। তখন খিদর আলাইহিস সালাম মুসাকে বললেন, ইয়া মুসা, আমার আর তোমার জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটুক, যেভাবে নাকি এই পাখিটি এই সাগর থেকে যতটুক পানি খেয়েছে একটুক, মানে পাখিটি এই সাগর থেকে যতটুক পানি এক ইয়াতে খাইছে, বলছে আমার আর তোমার জ্ঞান কি এতটুকু। এটা হচ্ছে আল্লাহর জ্ঞান। আমরা আজকে মানে জাস্ট যেহেতু আমাদের এই আকিদাতুল ওয়াসিতিয়্যাহ কথা ছিল যে আল্লাহর জ্ঞান সম্পর্কে, আল্লাহর জ্ঞান দিয়ে মানে কতটুক আমরা চিন্তা করে দেখি যে এই যে খিদর আলাইহিস সালামের যে কথাটি হাদিসে আসছে যে এই পাখি এই এক মানে তার ঠোঁট দিয়ে যতটুক পানি নিচ্ছে একটা সাগর থেকে, মানে এটা হচ্ছে আমাদের পুরো সবাই মানে খিদির এবং মুসার জ্ঞান, আমাদেরও না, সাধারণ মানুষের না, যে নবী, ওদের জ্ঞান হলো কি ওই পাখির ওই এক ঠোঁট দিয়ে যতটুক পানি নিচ্ছে সেটুক এই সাগরের সাথে তুলনা করে আর কি। এ ছিল আল্লাহর জ্ঞানের কথা বলা হয়েছে এবং আল্লাহ সম্পদের কথা আমরা আরেক হাদিসে জানতে পারলাম। এ ছিল আমাদের মানে আমাদের আকিদাতুল ওয়াসিতিয়ার যেহেতু জ্ঞানের কথা বলা হয়েছে, জ্ঞান নিয়ে আমরা একটু আমরা জানতে পারলাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।